আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকাল সকাল চলে এলাম আমনেগো মাঝে নতুন আরেকটা ব্লগ লইয়া। তো অনেক সকালে ঘুম থেকে উঠছিলাম, উঠা এই যে নাস্তা বানাইতাছি। আর আজকের নাস্তা ছিল মেন্দাজি। সবসময় আপনারা দেখেন আমি সকালবেলা লোলা বানাই, তো আজকে আর লোলা বানাইতাছি না, আজকে মেন্দাজি বানাইতাছি। আর মেন্দাজিটা আমি এভাবে গোল প্রথমে রুটির মতো করে বানাইয়া পরে এমনি করে চাকু দিয়া কাইটা লইছি। তো আমনেগুলোকে আসলে আমি মেন্দাজিটা শুরুর থেকে শেয়ার করতে পারি নাই, আসলে আজকে ভিডিও করার ইচ্ছা আছিল না। তো লাস্টের দিকে ভাবলাম যে এত সুন্দর সুন্দর বড় বড় মেন্দাজি বানাইতাছি, তো একটু আমনেগুলোকে শেয়ার না করলে কেমন হয়, এর লেগে আমনেগুলোকে একটু একটু শেয়ার করলাম আর কি লাস্টের একটুকু। তো আপনারা যদি মেন্দাজি রেসিপিটা কেউ চান তাহলে অবশ্যই আপনারা আমারে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের দিমু। এরপরে আমি অনেকগুলা মেন্দাজি বানায় লইছিলাম, বানায়া বানায় এক এক করে বাছতেছিলাম। আর বাজার লগে লগে দেখেন চুলায় তেলের মধ্যে দেওয়ার লগে লগে কিন্তু সুন্দর মতো এটা কিন্তু ফুইলা যাইতাছে। এই মেন্দাজিটা খাইতে অনেক মজা। আর এইভাবে ফুইলা গেলে কিন্তু ভিতরে একদম বলের মতো একদম ফ্লাফি হয়, আর কিন্তু দেখতেও সুন্দর লাগে, খাইতেও অনেক বেশি মজা লাগে। তারপরে আমি এক এক করে সবগুলো বাইজা লইছিলাম। এখন আমি তারপরে আর কোনো কিছু ভিডিও করা হয় নাই, কাজ কাম নিয়ে ব্যস্ত আছিলাম। আর ওমানে যে গরম, এই গরমে মনে করেন যে কোনটা সাইরা কোনটা করবো, কামই করবো না ভিডিও করবো, পরে আর মনে থাকে না। তো যাক গা, পরে দুপুরবেলা চলে এলাম রান্নাঘরে। ম্যাডামে ওই দিন অনেকগুলা বাজার করছে, আপনারা দেখছেন হগলে। তো এই বাজারগুলো আমি কোনো রকম কইরা স্টোর রুমে রাইখা দিছিলাম। তো ভাবলাম যে আপনাগুলোকে শেয়ার করবো আর এগুলা গুছামো, তো এই জন্য আর ওই দিন গুছানো হয় নাই। এখন আজকে কি করছি, সব বাইর করছি, বাইর করে আমি ভাবলাম যে শেয়ার করি আর আপনাগুলোকে কোনটা কিভাবে রাখি, তারপরে আমি ই করি যে গুছাই। তো আমি এখানে বড় একটা বয়াম নিয়ে নিতেছিলাম নিছিলাম। তো বয়ামের ভিতরে আমি এই যে এটা কিন্তু লবণ, এটা কিন্তু ওমানি আসল লবণ, একদম খাঁটি ওমানি লবণ, ঠিক আছে। এটা কিন্তু মনে হয় সমুদ্রের ইয়ের থেকে উঠায়। তো ম্যাডাম এখন সব এক নাম্বার জিনিস খায়, দুই নাম্বার জিনিস আর খায় না। তো ওমানি ম্যাডাম কি করে এখন, ওমানে যেসব জিনিস উৎপাদন হয় না সেই সব জিনিস বেশি কিনে, কারণ নিজের দেশকে ভালোবাসে, নিজের দেশে মনে করেন যে নিজের দেশের জিনিস যদি নিজেরা কিনে তাহলে তাদের দেশের কিছু আয় আয় হবে। এই জন্য ম্যাডাম সবসময় ওমানি জিনিসই এখন ওমানে যেগুলো উৎপাদন হয় সেগুলাই কিনে। যাক, এরপরে আমি এই যে দুধের প্যাকেট আনছিল, এখানে দেখেন একটা বড় দুধের লগে ছোট দুধ দিছে। আর হ্যাঁ রে, দুধটা ডালতে গিয়া পয়রা গেছে গা অনেকখানি। তো আমার আবার কোনো জিনিস মনে করেন পয়রা পয়রা গেলে আমার মায়া লাগে, বুঝছেন। তো টাকা দিয়ে কিনা আনছে এর লেগে মায়া লাগে অনেক। এরপরে আমি একটা ইসে বয়ামে আটতেছিল না, আরেকটা ইসে রাখলাম। আর এখানে দেখেন আর একটা বড় দুধের প্যাকেটের লগে ছোট একখান দুধ ফ্রি দিছে, ফ্রি না নামের ফ্রি মনে করেন, এটার ভিতরে দুই চামচ দুধ হইব আসিল, আর পুরাটা একদম মানে করেন ফুলাইয়া থুয়া দিছে প্যাকেটটা। এরপরে এটা হচ্ছিল ধনিয়ার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়া যে এই বয়মের ভিতরে আমি ডালমু, এটা শেষ হয়ে গেছে আগেরটা, তো নতুনটা আমি ডালতাছি। এই ধনিয়ার গুঁড়াও কিন্তু এক নাম্বারটা। তো এখানে ওমানে একটা দোকান আছে, সব এক নাম্বার জিনিস পাওয়া যায়, মানে হাতে ভাঙ্গানো জিনিস। তো ওইখান থেকে ম্যাডামে লয়ে আইছিল। এরপরে তেলও শেষ হয়ে গেছে, এখন ম্যাডাম এবার অলিভ অয়েল নিয়ে আইছে দেখেন। তো অলিভ অয়েল দিয়ে এখন থেকে তরকারি মারকারি সব রান্না করবো। অলিভ অয়েল তেল কিন্তু তরকারির জন্য স্বাস্থ্যকর, তরকারি রান্না করলে খাবারের জন্য, ডায়েটের জন্য কিন্তু মানুষ অলিভ অয়েল তেলই ব্যবহার করে। তো ম্যাডাম অনেক বড় একটা গেলান নিয়ে আসছে অলিভ অয়েল। তো আমি ওইখান থেকে ছোট ইসে ঢালতেছি, যে আমি প্রতিদিন যে ব্যবহার করবো ওইটার মধ্যে আমি ঢালতেছিলাম। এরপরে এনে কিন্তু মাছ ভাজি একরকম তেল, তারপর রান্না করে আরেক রকম তেল, আবার রুটি ভাজি, ডিম ভাজি ওইটা আরেক তেল, মানে এক এক ধরনের কাজে এক এক তেল ব্যবহার করা হয়। তারপরে আমার এই যে ডালা হয়ে গেছে, এখন আমি মুখটা আটকাইয়া থুইয়া দিমু। এরপরে এই বা যেগুলা যে গুছাইছি না, এগুলো এক এক কইরা জায়গাটা জায়গায় রাখুম। এগুলো মূলত আমি স্টোর রুমে রাখি। তো স্টোর রুমে আমি যেসব জিনিস মানে বেশি বেশি ওগুলো ওইখানে রাইহা দেই, দরকার হইলে ওইখান থেকে লয়ে আসি। কারণ সব যদি রান্নাঘরের মধ্যে হান্দায় রাখি তাহলে মনে করেন যে রান্নাঘরটা বেশি গ্যাঞ্জাইমা হয়ে যায়, আর আমার এত গ্যাঞ্জাইমা গ্যাদারিং জিনিস ভাল লাগে না। আমি কিন্তু অনেক যে গুছায় মুছায় রাখি, কারণ গুছানো জিনিস দেখতেও ভাল লাগে। আর আপনাদের লগে তো আমি একটু একটু ভিডিও বানাই না, তো আপনারা যদি দেখেন অগুছালো অপরিষ্কার, তাহলে নিজেরাই কইবেন যে আমরা কিন্তু সামান্য কারো ভিডিও দেখলে কই যে এই যে রান্নাঘরটা কত অপরিষ্কার, এই অপরিষ্কারে থাকে কেমনে। তো আসলে অপরিষ্কার আমি দেখতে পারি না, আমি সবসময় পরিষ্কারই রাখি, নিজের বাড়ি হোক আর অন্যের বাড়ি হোক। তো ম্যাডামের বাড়িটা আমি আমার নিজের বাড়ির মতোই দেখি, তো এই ওই হিসাব করে আমি কাম করি। আমার ম্যাডাম কিন্তু আমার কোনো কামের কথা কয়া দেয় না যে এটা করো এটা করো, আমি আমার নিজের মন মতো আমি দেখা দেখা তারপরে কাম করি। যেই দিন যেটা করার লাগে আমি ওই দিন ওইটাই করি। এরপরে আমি দুপুরে রান্না বান্নার জন্য এই যে চুলার মধ্যে আমি মুরগি বাছতেছিলাম। তো আজকে আমি ওমানিদের মানে মুরগি দিয়ে তাহতা রান্না করব। তো লাস্টে একটু একটু রেসিপিটা আপনাগুলোকে শেয়ার করবো, পুরাটা শেয়ার করবো না, কারণ অনেকবার দিছে এই রান্না। তো এই যে ডিম মুরগিটা বাছতে দিয়া তারপরে এখন আমি তরকারি রান্না করবো। তো তরকারি আমার এইখানে আমি রান্না কইরা লাইছি, রান্না করা শেষ। তো এগুলা শেয়ার করি নাই, মনে করেন প্রচণ্ড গরম, তো এই গরমের মধ্যে মনে করেন যে কোনো কিছু আর করতে ভাল লাগে না, মনে হয় কি এসি সাইরা খালি বয়ে থাকি। এরপরে এই যে রান্না বান্না শেষ, এখন আমি এই মুরগির মাংসটা আরেকটা বাটির ভিতরে উঠাই লমু। তো উঠাই লইয়া তারপরে এটার ভিতরে আমি ভাত দিমু, দিয়া তারপরে কেমনে করি আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন। তো এই তাহতাটা অনেক ম্যাডামে আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। ওদের যদি জিগাই যে কি রান্না করবো, ওরা খালি কইব তাহতা আর সালুনা, এই দুইটা জিনিসই ওরা কইব। তো এর লিগে আমি অগরে বেশি জিগাই না, কারণ সাত দিনে এক সপ্তাহ, সাত দিনে সাত রকমের রান্না খামু, দেখ খাইতেও ভাল লাগবো। প্রতিদিন এক খাওয়ান কেমন লাগে কন দেখি। এর লিগে আমি অগরে বেশি জিগাই না যে তোরা কি খাবি, হঠাৎ জিগাই, যদি বাসায় থাকে তাহলে জিগাই।
তা আমি কি করবো, এই যে মুরগির মাংসগুলা তাহাতের অর্ধেকগুলা উঠায় লইতাছি, আর বাকি একটুখানি আমি ইয়ার ভিতরে রাখমু। রাখার পরে তারপরে আমি এটার ভিতরে ভাত ডাইলা দিমু। আমগো দেশে যদি এমনি করে রানতাম তাহলে কইতো কি আইটা ভাত মনে হয় দিছে, জুটা ভাত। তো এই দেশে কিন্তু এমনি খায়, এই দেশে কিন্তু এগুলা ই করে না। এই দেখেন সাদা ভাতগুলা রান্না করছি আলাদা, হে ভাতগুলা এখন এই তরকারির মধ্যে ডাইলা দিয়া তারপরে চামিচ দিয়ে উল্টায় পাল্টায় মিক্স করে কি করে এটা আপনারা এখনই দেখবেন। আর আরবিরা যে কি খায় আসলে আপনারা হয়তো বা দেখে কইতে পারেন যে আরবিরা কি খায় কেমনে খায়, হয়তো বা আপনাকে মনে এই ধারণা আইতে পারে। আসলে খাওয়ান কিনা কিন্তু মানে মজ এমন যে না যে মজা হয় না, এরকম না, মজাই হয়, রাঁধতে পারলে মজা হয়। হয়তো বা অনেক আরবিরা আছে রাঁধতে পারে না, এই জন্য ওদেরটা ওইরকম মজা হয় না, দেখা যায় লবণ দেয় না, তেল দেয় না, এরকমভাবে আদা রসুন দেয় না, এরকমভাবে রান্ধে। আর আমি তো এমনি রান্ধি না, আমি এই যে দেখেন আদা রসুন একবারে ব্লেন্ডার কইরা আমি বয়মের ভিতরে বইরা রাখছি, যাতে করে আমি প্রতিদিন রান্না করি। এক সপ্তাহ রান্না করবো, এরপর এক সপ্তাহ পর আবার ব্লেন্ডার করবো। আমি আদা রসুন ছাড়া কোনো তরকারি রান্ধি না। তো আমার ভাতগুলো একবার মিক্স করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি একটা হটপটের মধ্যে বাইরে লইতাছি, কারণ আমার ম্যাডামে মনে করেন যে আইবো আরও দুই ঘন্টা আছে বাকি। তো এই জন্য আমি ভাতগুলা যদি পাতিলার ভিতরে রাখি ভাত কেমন জানি দলা দলা হয়ে যায় ঠান্ডা হইলে, আর হটপটের মধ্যে ভাতগুলা রাখলে মনে করেন যে একদম ঝরঝরা থাকে। তো নিচে ভাতগুলা দিয়া উপরে এই যে মুরগির মাংস আর এই যে গাজর এগুলা দিয়ে আমি যে রাঁধছি এগুলো উপরে সুন্দর মতো আমি প্রতিটা ইসে সাজাইয়া রাইহা দিমু। এরপরে ডাকনা ডাটকে রেখে দিমু, ওরাই খাইবো। আর আজকে অনেক খুশি হইব আমি জানি, ম্যাডাম ও ম্যাডামের পোলা পানো, কারণ তাহাতাটা আমি অনেকদিন ধরে রান্না করি না। তো আজকে ভাবলাম যে আজকে একটু রান্ধি, কারণ যেহেতু অনেকদিন ধরে রান্ধি না, তাইলে ম্যাডামরা খুশি হইব না। এরপরে ওরা স্কুলে যায়, তো স্কুল থেকে আয়া যদি দেখে ওদের পছন্দের কিছু রান্না করছি তাহলে ওরা অনেক বেশি খুশি হয়। এরপরে আমি এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, এখন আমি রান্নাঘরটা পরিষ্কার কইরা ফয়সাল ওইদিকে একা একা বয়া রইছে, তো ফয়সালের লগে গিয়া বয়া থাকমু। এখনো ম্যাডামরা হাত তো দুই ঘন্টা বাকি আছে, দুই ঘন্টা পর্যন্ত বয়া বয়া কি করবো, মোবাইল দেখমু। এরপরে তারপরে ম্যাডামরা আইলে খাওয়া দাওয়া কইরা জিমু, একটা যে ঘুম দিমু, একবারে বিকালবেলা উইটা রান্না বান্না করুম। একদিন আপনাদের লগে আমি আমার ডেইলি মানে ডেইলি আমি আরবিদের বাসায় কী কী কাজ করি সব কিছুই শেয়ার করবো, সকাল থেকে ঘুম থেকে উঠার থেকে একবারে রাতে ঘুমানো পর্যন্ত একটু একটু করে আপনাদের লগে শেয়ার করার চেষ্টা করবো। আশা করি কে কে চান আমার ডেইলি ব্লগ যে সকাল থেকে আমি কি করি অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? তারপরে আমি যে হয়ে গেছে দেখেন, এটা কিন্তু খাইতে কিন্তু মজা আছে। হ্যাঁ, স্বাস্থ্যকর খাবার, মশলা কম, মশলা কম দিয়ে রান্না করি, ঝালও নাই, লেবু আছে, তো এগুলো কিন্তু স্বাস্থ্যকর খাবার। যাই হোক, রান্না বান্না শেষ করে ওই দিন বিকালবেলা আবার ম্যাডামে খাওয়ান কিনে আনছিল, তো আমারে কইছিল দুপুরে রান বিকালবেলা রানতে, তো রান্দার লেগে উঠছি, পরে কয় কি যে না রান্দার লাগবো না কিনে আনবো। যাই হোক, এখানে হলো জিঙ্গার স্যান্ডউইচ নিয়ে আসছিল আর আলু ভাজা। তো এইগুলো আমার একসে নিয়ে দিছে। এখন আমি গোসল রুমে আইসা গোসল করছি, গোসল করে একদম ফ্রেশ হয়েছি। এখন খাওয়া দাওয়া করে একটা ঘুম দিমু। তো আজকের ভিডিও এখানে রাখতেছি, আল্লাহ হাফেজ।